সৌদি আরবে সব থেকে এখন বড় ব্যবসা হয়েছে কোম্পানি ভিসায় লোক নিয়ে আসা, যা দালালি কয়। কোম্পানি ভিসায় লোক নিয়ে এসে মনে করেন যে কোম্পানি থেকে ভিসা দেয়, অল্প কিছু টাকা লাগে। আর বাংলাদেশ থেকে যারা লোক নিয়ে আসে তারা কয় যে টাকা লাগবে 5 লাখ, নয় লাগবে 6 লাখ, নয় 4 লাখ, তার নিচেই ভিসা পাওয়া যাচ্ছে না। কিন্তু দেখা যাবে যে কোম্পানির ভিসায় লোক নিয়ে এসে বেতন দেবে 1400 রিয়াল। এর থেকে সব থেকে মানে অল্প টাইমই টাকা পয়সার মালিক হওয়ার একটাই রাস্তা আছে, যে ভিসা বিক্রি করা, কোম্পানি ভিসা। কারণ এমন কাজ দেখি অহরহর করছে আমাদের সৌদি আরবের কিছু প্রবাসী ভাইরা। আমার কথা একটাই যে ভাই, আপনি সহযোগিতা করবেন, তাও একটু অল্প অল্প টাকায় সহযোগিতা করেন। কারণ কি, একটা লোক আসবে কোম্পানি ভিসায় এসে, তারপরেও যে কোম্পানি ভিসায় লোক আসলে যে সেই কোম্পানিটি ভালোভাবে থাকতে পারবে কিনা তারও তো কোনো গ্যারান্টি নেই। এখন অহরহর কোম্পানিতে লোক নিয়ে এসে আকামা বানাই দিচ্ছে না, সঠিকভাবে বেতন দিচ্ছে না। তারপরেও দেখছেন যে কিছু সংখ্যক লোক আছে ব্যবসার জন্যই, মানে কিছু টাকা ইনকাম করার জন্য কোম্পানি ভিসায় লোক নিয়ে এসে কি করছে যে লোক নিয়ে আসার পরে কাজ দিচ্ছে, কিন্তু কিছুদিন পরে কাজ আর নেই, বাট বেতন দেয় না, সঠিকভাবে কোনো কিছু পাওয়া যায় না। কিন্তু তারপরেও দেখেন বাংলাদেশ থেকে লোক নিয়ে আসার জন্য কিছু লোক কোম্পানিতে লোক নিয়ে আসার জন্যই মানে বিভিন্ন ধরনের অ্যাড দিচ্ছে যে ভাই সৌদি আরবে কাজের আকাল নেই, কোম্পানিতে শুধু টাকা আর টাকা, আপনারা চলে আসেন, কম টাকায় নিয়ে আসছি। কম টাকায় কত? যে 6 লাখ 5 লাখ হইলে কম টাকায়। আর আবার দেখছি কিছু কিছু ভাইরা যে পরিমাণ লোক নিয়ে এসে ফেসবুকে অ্যাড দিচ্ছে, তাতে মনে হচ্ছে যে সৌদি আরবে শুধু কাজ আর কাজ। কিন্তু আমার কথা একটাই, যে ভাইরাই আসবেন কোম্পানি বিষয়ে আসছেন, যে আপনার যে দালাল বলা তো ভুল, যে যার মাধ্যমে আসছেন তাকে তার কাছে জিজ্ঞাসা করবেন সাপ্লাই কোম্পানিতে কবে দেবে। কারণ কি, সাপ্লাই কোম্পানি সব থেকে নিম্নমানের জায়গা, যেখানে আপনি সঠিকভাবে কখনোই বেতন পাবেন না। কিন্তু যারা আপনাদের নিয়ে আসবে তারা খুবই ভাই বেতন গেলেই টাকা, মনে করো যে কাজ করলেই টাকা। কিন্তু ভাই কথা হলো এটা মিথ্যা কথা। আর যারা কোম্পানি ভিসায় লোক নিয়ে আসছে তাদের হলো টাকা ইনকাম করার রাস্তা হলো কোম্পানির ভিসায় লোক নিয়ে আসা। কারণ কি, নিয়ে আসার পরে ছেড়ে দিয়ে 2 মাস 3 মাস বেতন দেবে, পরে যে খারাপ হয়ে গেলি কবে যে আমি তো জানি না ভাই, কোম্পানি তো তখন বলিল যে হ্যাঁ ঠিক আছে বেতন সঠিকভাবে পাবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।